শিক্ষার্থী বন্ধুরা, আমরা এখন অন্তরীকরণ অনুশীলনী নাইন ডি এর দুই নাম্বার গ্রুপের অঙ্কগুলো করব। দেখো এখানে দুই নাম্বার গ্রুপের আটটা অঙ্ক আছে, এই আটটি অঙ্ক করব। তার মধ্যে তোমরা এখানে দুই নাম্বার গ্রুপের এখানে তেরো নাম্বার অঙ্কটা দেখো। তেরো নাম্বার অঙ্কটা কি আছে? তেরো নাম্বার অঙ্কটা আছে যে যে one by one by root x plus one plus root over x plus two. তাহলে এখানে যেটা আমরা এই অঙ্কটা কিন্তু এই আকারে অঙ্ক কিন্তু লিমিটটা করছি অনুশীলনী নাইন এতে নাইন এতে আমরা করছি যে হরে অথবা লবে যদি আমরা এইভাবে বর্গমূল আকার দেখি, হরে অথবা লবে যদি বর্গমূল আকার দেখি তাহলে আমরা কি করি, অনুবন্ধী রাশি দ্বারা হরে লবে গুণ করে দেই। তাহলে এইখানে দেখো যে যেমন root over x plus one plus root over x plus two, এর অনুবন্ধী কি মাঝখানে মাইনাস হবে। এখন এই অনুবন্ধী রাশি দ্বারা যদি আমরা হরে লবে গুণ করি তাহলে লবে কি হবে যে x plus one minus root over x plus two. তাহলে এখানে হরে হচ্ছে কি রুট ওভার এই যে x plus one plus root over x plus two, এইটা আবার এখানে লিখতে হবে যে root over x plus one minus root over এই যে এক্স প্লাস টু। তাহলে কি হচ্ছে এর অনুবন্ধী কি মাঝখানে মাইনাস দিলাম, এই মাইনাস চিহ্ন দিয়ে হরে লবে গুণ করে দিলাম। তাহলে এখানে কি হলো, এইটাকে ভাবো এখন a plus b into a minus b, তাহলে কি হচ্ছে a square minus b square. এখন এই সূত্রটা যদি আমরা প্রয়োগ করি যে রুট ওভার এখানে কি হচ্ছে এক্স প্লাস ওয়ান মাইনাস এইখানে root over x plus two, তাহলে a plus b into a minus b করলে এখানে কি হবে যে x plus one whole square minus এই যে এক্স প্লাস টু এইখানে হোল স্কয়ার হয়ে যাচ্ছে। তো স্কয়ার হলে কি রুটটা উঠে যায়, আমরা তো এটা জানি। তাহলে লবে যা আছে তাই থাকবে যে x plus one minus root এখানে এক্স প্লাস টু, এইটা যদি স্কয়ার করি তাহলে রুট উঠে গেল এক্স প্লাস ওয়ান, তারপর মাইনাস এটা যদি স্কয়ার করি রুট উঠে যাবে, তাহলে এক্স, তাহলে এক্স এইখানে প্লাস টু হবে, তাহলে এক্স প্লাস টু। এখন মনে করো এখানে আমি মাইনাসটা গুণ করে দিব, তাহলে লবে যা যা আছে তাই থাকবে, লবেতে root x plus one minus root x plus two আছে। এখন এখানে দেখো যে এক্স প্লাস ওয়ান, এখানে মাইনাসটা যদি গুণ হয় minus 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 two, তাহলে এখানে কি কাটাকাটি করে কি হচ্ছে যে এক্স এক্স বাদ গেল, মাইনাস টু থেকে ওয়ান বাদ দিলে কি হয় মাইনাস ওয়ান, তাহলে মাইনাস টু থেকে ওয়ান বাদ দিলে হয় এখানে মাইনাস ওয়ান, আর এইখানে কি এই যে x plus one minus root এখানে হচ্ছে এক্স প্লাস টু। এখন মাইনাস ওয়ান দ্বারা যদি গুণ করি তাহলে কি হচ্ছে মাইনাস রুট এই যে x plus one minus minus plus root এখানে এক্স প্লাস টু, তো ওয়াই ইকুয়াল এটা আসলো। এখন এটা যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরজ করি তাহলে কি হবে, অতএব ডিওয়াই ডিএক্স দিলাম, ডিওয়াই ডিএক্স, তাহলে এক্স এর সাপেক্ষে অন্তরজ করলে কি হবে, তো এইখানে মাইনাস এই যে মাইনাসটা সামনে নিলাম ডি ডিএক্স এই যে রুট এক্স প্লাস ওয়ান, তারপর এইখানে হচ্ছে এই যে ডি ডিএক্স রুট এইখানে এক্স প্লাস টু। এখন এইখানে রুটের ভিতর কি আছে আছে তোমাদের ভাবতে হবে রুট এক্স, তোমাদের ভাবতে হবে রুট এক্স। রুট এক্স কে অন্তরীকরণ করলে কি হয় one by two root x, one by two root x, এখানে যা আছে তাই থাকবে, কিন্তু রুটের ভিতরে যা আছে তা তো এক্স না, এক্স প্লাস ওয়ান, তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তোমরা এমনি সরাসরি অন্তরীকরণ বসায় দাও, এক্স কে অন্তরীকরণ করলে হয় ওয়ান আর ধ্রুবককে অন্তরীকরণ করলে হয় জিরো, এখানে দিয়ে দিলাম। তারপর এখানে কি হচ্ছে, এটা রুটের ভিতর কি আছে আছে ভাবো রুট এক্স, রুট এক্স কে অন্তরীকরণ করলে one by two root x মানে এখানে এক্স প্লাস টু। এখন রুটের ভিতরে কি আছে, রুট ওভারের ভিতরে আছে এক্স প্লাস টু, তাহলে এক্স প্লাস টু কে এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান আর ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো, তাহলে এই ওয়ানটা যদি এখানে গুণ হয় তাহলে কি হবে minus one by two root এই যে এক্স প্লাস ওয়ান, তারপর এইখানে এই ওয়ান গুণ হলে তো ওইটা থাকবে, এই ওয়ান গুণ হলে যা আছে তাই থাকবে, তাহলে টু এই যে রুট এক্স প্লাস টু এখানে ওয়ান। এখন এটা সামনে এটা পিছনে নিতে পারি, এখন এটা সামনে এটা পিছনে নিলে কি হবে ওয়ান বাই এই যে টু রুট এইখানে হচ্ছে x plus two minus one by two root এইখানে হচ্ছে এক্স প্লাস ওয়ান। এখন এটা আমরা কি করব, লসাগু করে নিব। যদি লসাগু করি তাহলে টু ইন্টু এই যে x plus one into root over এই যে এক্স প্লাস টু, এটা লসাগু যদি করি তাহলে এখানেও টু এখানেও টু আছে। এখন এখানে কি হচ্ছে রুট এক্স প্লাস ওয়ান এদিকে আসবে আর রুট এক্স প্লাস টু ওই পাশে যাবে, তাহলে এখানে হচ্ছে কি রুট এই যে এক্স প্লাস ওয়ান মাইনাস হচ্ছে রুট এই যে এক্স প্লাস টু, এটাই হচ্ছে উত্তর। তাহলে এই তেরো নাম্বার অঙ্কের এটা আমরা অন্তরীকরণ করে পাইলাম। এরপর দেখো যে চোদ্দ নাম্বার অঙ্কটা দেখো, যে tan x minus cot x, তাহলে ধরি y equal হচ্ছে কি, ধরি y equal এই যে tan x minus এই যে cot x by হচ্ছে কি tan x plus এই যে cot x। এই চোদ্দ নাম্বার এই অঙ্কটা আছে। তাহলে এখানে tan cot কে আমরা sin cos এর মধ্যে নিয়ে আসি, তাহলে একটু সহজ হয়ে যাবে। tan x টা আমরা কি লিখতে পারি, tan x আমরা লিখতে পারি যে sin x by এখানে cos x, cot x টা লিখতে পারি এই যে cos x by হচ্ছে এখানে sin x, tan x টা হচ্ছে এখানে sin x by এই যে cos x plus cot x কি হচ্ছে cos x by হচ্ছে এখানে sin x। এখন আমরা যদি এখানে লবে sin x cos x লসাগু করি, মনে করো এখানে এই যে sin x এই cos x লসাগু করলে কি হবে, এই sin এই sin এর সাথে গুণ হবে, তাহলে কি হবে sin square x minus cos আর cos গুণ করে হয়ে যাচ্ছে cos square x। তারপর হরেতে আবার দেখো, হরেতে কি হচ্ছে, এখানে sin x cos x যদি এখানে লসাগু করা যায় sin x এই cos x, তাহলে এই sin এই sin গুণ করে কি হচ্ছে sin square x, cos আর cos গুণ করে কি হচ্ছে cos square x। তাহলে দেখো এটা একটা ভগ্নাংশ হলো, এটা একটা ভগ্নাংশ হলো, দুইটা ভগ্নাংশে হর কিন্তু একই, তাহলে হর একই হলে হর বাদ যাবে, হর বাদ গেল, হর বাদ গেলে কি থাকতেছে এখানে লবে থাকতেছে যে sin square x minus এই যে cos square x, আর হরেতে থাকতেছে sin square x plus এই যে cos square x। এখন sin square cos square মিলে হয় ওয়ান, এই যে মাইনাসটা মাইনাসটা যদি আমি সামনে নিই, এই যে cos square extra সামনে নিলাম, এখানে sin square extra আমি পিছনে নিলাম, তাহলে এখানে কি হলো যে মাইনাস। তোমরা একটা সূত্র জানো হয়তোবা যে cos square a, এই যে cos two a, এটা হচ্ছে যে cos square a minus sin square a, cos two a equal হচ্ছে cos square a minus sin square a, এটা সূত্র। ওই সূত্রটা যদি এখানে প্রয়োগ করি যে cos square x minus sin square x, এটা আমরা লিখতে পারি এই যে cos two x, আর হরেতে ওয়ান আছে, এখানে ওয়ান তো আর লিখে কি হবে, তাহলে এখানে হলো মাইনাস এই যে cos two x y equal। এখন এটাকে যদি আমরা x এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে কি হবে, অতএব যে dy a dx, dy dx দিলাম, তাহলে কি হচ্ছে, তাহলে মাইনাসটা সামনে নিলাম, এইখানে cos এখানে টু এক্স দিলাম, তা মাইনাস এখানে cos কে অন্তরীকরণ করলে কি হয়, cos কে অন্তরীকরণ করলে হয় মাইনাস সাইন। তো এই যে মাইনাস সাইন, cos এর পরে যা আছে আমরা সাইনের পরে তাই দিব। তাহলে cos x কে অন্তরীকরণ করলে মাইনাস সাইন, এই যে cos কে অন্তরীকরণ করলে মাইনাস সাইন, এইখানে কিন্তু একটা মাইনাস আছে, ওই মাইনাসটা এখানেই আছে। তারপরে এই cos x কে অন্তরীকরণ করলে মাইনাস সাইন, cos এর পরে যা আছে সাইনের পরে তাই দিলাম, কিন্তু x না, এটা তো টু এক্স, এই টু এক্স কে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে এখানে মাইনাস মাইনাসে কিন্তু প্লাস হয়ে গেল, এই যে সাইন টু এক্স আর এখানে টু এক্স টুটা থাকলো, x কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান, এই যে ওয়ান, তাহলে ওয়ান টু আর ওয়ান গুণ করে টু এ, এই টু সামনে আসলো আর এটা হয়ে গেল সাইন টু এক্স। তাহলে এইটা হলো উত্তর। পনেরো নাম্বার অঙ্কটা কি আছে, root over one plus cos x by one minus cos x। তাহলে ধরি ওয়াই ইকুয়াল আমরা এটা লিখবো যে ওয়ান প্লাস এখানে হচ্ছে cos x আর হচ্ছে ওয়ান মাইনাস এই যে cos x, আমরা এটা লিখলাম। এখন ত্রিকোণমিতি থেকেও আমরা এটা জানি যে one plus cos one minus cos থাকলে আমাদের একটা সূত্র প্রয়োগ করতেই হয়। তাহলে এই সূত্রটা কি সূত্র আমরা জানি যে এখানে ওয়ান মাইনাস cos থাকলে এখানে cos square, আর ওয়ান প্লাস cos থাকলে হবে টু এখানে sin square. তাহলে one plus cos one minus cos থাকলে প্লাস থাকলে cos square, minus থাকলে হয় sin square, আর পিছনে কি আছে x, ওই x কে টু দ্বারা ভাগ দিতে হবে, x by two আর এখানে হচ্ছে x by two. তাহলে ওয়ান প্লাস cos x এটা হচ্ছে two cos square x by two, one minus cos x এটা সূত্র হচ্ছে কি one two sine square x by two. এই সূত্রগুলো তোমরা জানো, তাই এই এই সূত্রগুলো জানো, এইখানে এই রুট আছে। তাহলে এখন দেখো যে টু টু কাটা যায়, cos square by sine square, তাহলে কি হয়ে যায় cos square by sine square হয়ে যাবে cot square। তাহলে y equal এখানে হচ্ছে এই যে cot square x by two, root আছে, তাহলে রুটের জন্য স্কয়ারটা স্কয়ারের জন্য রুট উঠে যাবে, তাহলে কি হবে cot এখানে x by two. তো এখন অতএব অতএব আমরা যদি এটাকে x এর সাপেক্ষে অন্তরীকরণ করি তাহলে cot x কে অন্তরীকরণ করলে কি হয়, মনে মনে ভাবো তো যে cot x কে অন্তরীকরণ করলে কি হয়, cot x কে অন্তরীকরণ করলে হয় মাইনাস cosec square x। তো cot x কে অন্তরীকরণ করলে হয় মাইনাস cosec square x, তাহলে এখানে মাইনাস এখানে যে cosec square, কটের পরে যা আছে cosec স্কয়ারের পরে তাই দিলাম। তা আমরা কি জানি cot x কে অন্তরীকরণ করলে হয় মাইনাস cosec square x, তাহলে কটের পরে যা আছে cosec square পরে আমি তাই দিলাম, কিন্তু এখানে তো x না, কি আছে x by two, তাহলে ওই x by two কে আমাদের আবার অন্তরীকরণ করতে হবে, x by two কে আবার অন্তরীকরণ করতে হবে। তাহলে cot x কে অন্তরীকরণ করলে cosec square x, এইটা এখানে লিখলাম। এখন one by two, one by two কিন্তু থাকে গেল, এক্সটা শুধু অন্তরীকরণ হবে, ওয়ান বাই টু তো ধ্রুবক, তাহলে ধ্রুবক থাকে গেল।
এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান, তাহলে হাফ আর ওয়ান গুণ করে এখানে হাফেই হচ্ছে, তাহলে মাইনাস হাফ এই যে cosec square x by two. দেখো কত সহজ, শুধু তোমাদের এই সূত্রটা মনে রাখতে হবে। এই সূত্রটা হচ্ছে যে one plus cos one minus cos থাকলে এই সূত্রগুলো প্রয়োগ করতেই হবে, ত্রিকোণমিতিতেও একই। তাহলে এখানে প্লাস থাকলে হবে cos square, minus থাকলে হবে সাইন স্কয়ার, আর এই cos পরে এখানে যা আছে এটাকে শুধু টু দ্বারা ভাগ দিতে হবে, x by two x by two. এখানে যদি টু এক্স থাকতো তাহলে এখানে এক্স হইতো, যদি এখানে থ্রি এক্স থাকতো three x by two three x by two হইতো। যাই হোক, তোমরা মনে হয় এটা বুঝতে পারছো। তাহলে এবার এর পরবর্তী ষোলো নাম্বার অঙ্কটা দেখো। নাম্বার অঙ্কটা কি আছে, সাইন টু এক্স বাই হচ্ছে ওয়ান প্লাস এই যে cos two x, এখানে হোল স্কয়ার আছে, তাহলে sine two x by one plus cos two x তার উপরে হোল স্কয়ার। তা আমরা জানি one plus cos one minus cos, কিছুক্ষণ আগেই আমরা দেখলাম যে one minus cos one plus cos থাকলে আমাদের এই সূত্র প্রয়োগ করতেই হবে। তাহলে one minus one plus cos, তাহলে প্লাস থাকলে তো এখানে cos square হয়, পিছনে যা আছে তাকে দুই দ্বারা ভাগ, তাহলে ওয়ান প্লাস দুই দ্বারা ভাগ দিলে কি হবে টু এক্স কে টু দ্বারা ভাগ দিলে এক্স, তাহলে one plus cos two x এটা হচ্ছে টু cos square x, তোমরা এটা জানো। তো এই আকারে যদি এটা সাইন টু এক্স, এইটা আমরা লিখতে পারি টু সাইন এক্স এই যে cos x, তাহলে এর উপরে কি হলো হোল স্কয়ার হলো। তাহলে কি হচ্ছে সূত্রটা একটু লিখে দিই যে টু cos square x এটা হচ্ছে one plus cos two x। এখন সাইন টু এক্স এটা কি সূত্র জানলাম যে টু সাইন এক্স এইখানে হচ্ছে cos x, তাহলে two sine x cos x। তাহলে এখানে দেখো এই টু এই টু কাটা যাচ্ছে, cos এখানে একটা আছে হরেতে দুইটা, তাহলে লবেতে এখানে সাইন থাকতেছে, হরেতে এখানে দুইটা cos আছে, একটা cos কাটা যাবে, একটা cos x থাকবে, তার উপরে তো স্কয়ার আছে। সাইন বাই cos মানে কি জানি টেন, তাহলে এখানে টেন এক্স, তাহলে হয় স্কয়ারের কারণে এখানে স্কয়ার থাকলো, তাহলে ওয়াই ইকুয়াল এইটা হলো। তাহলে অতএব এইখানে ডি ওয়াই ডিএক্স এটা কি লিখবো যে ডি ডিএক্স এইখানে টেন এক্স এইখানে হোল স্কয়ার দিলাম। আমি এর আগে বলছি যে এর আগের ক্লাসে যে টেন এক্স এখানে যেহেতু স্কয়ার আছে, স্কয়ার থাকলে আমাদের কি ভাববো যে এক্স স্কয়ার, যদি এইভাবে ঘাত থাকে তাহলে সেটাকে ভাববো এক্স স্কয়ার, যদি এক্স স্কয়ার ভাবি তাহলে টু এক্স হয়, তাহলে এই টুটা কি হবে সামনে আসবে, আর টেন এখানে কি টেন এক্স থেকে যে দুই ঘাত আছে দুই থেকে এক বিয়োগ হবে, কিন্তু কথা হচ্ছে বন্ধনীর ভিতরে যা আছে তা তো এক্স না টেন এক্স, তাহলে এই টেন এক্সটার কি করতে হবে এর অন্তরীকরণ আমাদের আবার দেখাইতে হবে। তাই এখানে টু এখানে টেন এক্স হলো টেন এক্স, টেন এক্স কে অন্তরীকরণ করলে এখন কি হচ্ছে টেন এক্স কে অন্তরীকরণ করলে হচ্ছে সেক স্কয়ার এক্স, এটা হয়ে গেল উত্তর। তাহলে এই টেন এক্স কে হয়ে গেল সেক স্কয়ার এক্স।
খুব সহজ অঙ্ক। তারপর তাহলে তোমরা সতেরো নাম্বার অঙ্কটা দেখো, এটা কি আছে যে root e to the power এই যে root x, root e to the power root x। তো এখন অতএব ডিওয়াই ডিএক্স, ওই যে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করে পাই ওইটা না লিখলেও হবে, সরাসরি অতএব ডিওয়াই ডিএক্স। এখন আমরা কি ভাববো যে ডি ডিএক্স, এখানে কি আছে root e to the power এখানে রুট এক্স। তা আমি যেটা বলছি রুটের ভিতরে কি আছে আছে ভাবো রুট এক্স। তা রুটের ভিতরে কি আছে আছে ভাবো রুট এক্স। রুট এক্স কে অন্তরীকরণ করলে কি হয় তোমরা তো জানো, রুট এক্স কে অন্তরীকরণ করলে হচ্ছে one by two root x, এটা আমরা সূত্র জানি। তাহলে রুটের ভিতরে কি আছে আছে ওইটা বিষয় পরে ভাবতেছি এটা রুট এক্স। তাহলে রুট এক্স কে অন্তরীকরণ করলে কি হয় one by two root x, one by two root x। রুটের ভিতরে যা আছে আমরা তাই লিখবো, কিন্তু রুটের ভিতরে কি এক্স আছে? রুটের ভিতরে আছে e to the power root x। তাহলে এটাকে আবার অন্তরীকরণ করতে হবে। তাই ই টু the পাওয়ার এই যে রুট এক্স, এটা আবার অন্তরীকরণ করব। তাহলে ওয়ান বাই এখানে two e to the power এই যে রুট এক্স। এখন ই এর উপর কি ঘাত আকারে আছে ভাবো যে e to the power x, e to the power x কে অন্তরীকরণ করলে কি হয়? ই টু the power x কে অন্তরীকরণ করলে হয় ই টু the power x. তাহলে ই টু the power x কে অন্তরীকরণ করলে হয় e to the power x. E এর উপর কি ঘাত আকারে আছে আছে আমরা ভাববো e to the power x, e to the power x কে অন্তরীকরণ করলে হয় ই টু the power x, যা আছে তাই দিলাম, কিন্তু এটা তো এক্স না, কি আছে রুট এক্স। তাহলে এই রুট এক্স এর অন্তরজ আবার দেখাইতে হবে। তো রুট এক্স, এখন রুট এক্স কে অন্তরীকরণ করলে কি হয় এটা তো জানো, কি জানো ওই যে দেখা যাচ্ছে সূত্র যে এইখানে e to the power root x, এটা আমরা এইখানে লিখতে পারি লবেতে। এই যে এখন এই রুট এক্স কে অন্তরীকরণ করলে কি হয় one by two root x, two root x। এখন একটা বিষয় দেখো, এখানে e to the power root x আর এই e to the power root x রুটের ভিতরে আছে, এটাতে কিন্তু রুট নাই। রুট নাই মানে কি, এটা রুট দিয়ে আমরা দুইটা লিখতে পারি। রুট দিয়ে যদি আমরা দুইটা লিখি, একটা এটার সাথে কাটা যাবে, আরেকটা এখানে রুট নাই মানে এটা দুইটা, আর রুট আছে এটাকে দুইটা রুট দিয়ে লিখতে পারি। তাহলে একটা এটার সাথে কাটা গেলে এখানে আরেকটা কি e to the power e to the power এই যে রুট এক্স এখানে আরেকটা থাকতেছে। এই আকারে আমরা এখানে দুইটা লিখতে পারি, একটা কাটা গেল একটা লবেতে থাকলো। হরেতে এই টু আছে আর এই টু গুণ করে হচ্ছে ফোর, আর এখানে ই টু the পাওয়ার এই এক্স আছে, এটা হয়ে গেল উত্তর। খুব সহজ অঙ্ক।
আঠারো নম্বর অঙ্কটা দেখো কি আছে, লন লন এখানে e to the power x by one plus e to the power x. আঠারো নম্বর এই অঙ্কটা আছে যে ln x ln x by one plus e to the power x. তাহলে এটা আমরা কি করব, যেহেতু ভাগ আকারে আছে তাহলে এটা আমরা কিন্তু এই যে ln e to the power x এখানে বিয়োগ দিয়ে দিতে পারি, দুইটা লন লিখে যে one plus e to the power x. তো ভাগ থাকলে বিয়োগ হয়, বিয়োগ থাকলে ভাগ হয় লনের ক্ষেত্রে, এটা আমরা জানি। তাহলে এখানে একটা ফাংশন আকারে ছিল, এখানে দুইটা হয়ে গেল, তাহলে ওয়াই। তো এখন একটু অঙ্কটা সহজ হয়ে গেল। দেখো ডিওয়াই ডিএক্স, তাহলে এখানে ডি ডিএক্স এই যে ln e to the power x আর এখানে মাইনাস লন ওয়ান প্লাস এই যে e to the power x. এখন এইটা এখানে দেখো যে এখানে ডি ডিএক্স লন ই এর উপর যা ঘাত আকারে আছে এটা কিন্তু সামনে চলে আসে, তাহলে এখানে হলো লন ই। তো এর উপর যা ঘাত আকারে আছে তা সামনে নিয়ে আসলাম, আর এখানে হচ্ছে লন ই। আর এইটা এখানে দেখো, তোমরা যদি এইভাবে না করো অন্যভাবেও করতে পারো, যে আমরা যেটা জানি এটা বিষয় তাহলে না করি, যে লনের পরে যা আছে ভাবো যে লন এক্স, লন এক্স কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান বাই এক্স, তাহলে লনের পরে যা আছে ওয়ান বাই আকারে তাই দিব, কিন্তু এখানে তো এক্স না, e to the power x, e to the power x থাকলে আমরা ওটাকে আবার অন্তরীকরণ করব, এই যে আবার অন্তরীকরণ করব। এখন এটা দেখো লনের পরে যা আছে ভাববো যে লন এক্স, লনের পরে যা আছে তাই ভাবো লন এক্স, তাহলে লন এক্স কে অন্তরীকরণ করলে ওয়ান বাই এক্স, তাহলে লনের পরে যা আছে তা আমরা ওয়ান বাই আকারে লিখবো, কিন্তু এটা তো এক্স না, one plus e to the power x, তাহলে এইখানে one plus e to the power x কে কি করব আমরা আবার অন্তরীকরণ করব। এই আগের ক্লাসে এগুলো আমরা জানি। তাহলে এখানে দেখো e to the power one by এখানে e to the power x, R e to the power x কে অন্তরীকরণ করলে হচ্ছে e to the power x. এখন এখানে দেখো যে one one by one plus e to the power x, এইখানে ওয়ান হচ্ছে ধ্রুবক, ধ্রুবককে অন্তরীকরণ করলে জিরো, আবার ই টু the power x কে অন্তরীকরণ করলে হয় e to the power x. তাহলে এখানে দেখো e to the power x, e to the power x কি কাটা, তাহলে ওয়ান, এখানে e to the power x, এই e to the power x চলে গেল লবে, আর one plus e to the power x. এখন এটা যদি আমরা লসাগু করি যে one plus e to the power x, তাহলে one plus e to the power x এই ওয়ানের সাথে গুণ হবে, ওয়ানের সাথে গুণ হলে কি হবে ওয়ান প্লাস এই যে e to the power x.
আর এখানে মাইনাস এই যে e to the power x, তাহলে e to the power x e to the power x কাটা ওয়ান বাই ওয়ান প্লাস এই যে e to the power x। তাহলে দেখো খুব সহজেই হয়ে গেল অঙ্কটা। তো খুব সহজেই, আসলে অন্তরীকরণ অঙ্ক অনেক সহজ। এখন আঠারো, এরপর তোমরা এই উনিশ নাম্বার অঙ্কটা দেখো। নাম্বার অঙ্কটা কি আছে এখানে, উনিশ নাম্বার অঙ্কটা আছে e to the power two ln, এখানে হচ্ছে tan five x, e to the power two ln tan five x। এখানে যে এই উনিশ নাম্বার অঙ্কটা আছে যে e to the power two ln tan five x, এখন এই অঙ্কটা আমরা কি করতে পারি যে e to the power ln, এই সামনে যে সংখ্যাটা আছে এই ধ্রুবকটা এখানে এই যে টেন ফাইভ এক্স তার উপর এখানে ঘাত আকারে দিতে পারি। এই ঘাতটা আমরা যেমন সামনে নিয়ে আসতে পারি, আবার এটা এইভাবে ঘাত আকারেও নিয়ে যেতে পারি। এখন আমরা একটা যেমন সূত্র জানি যে e to the power ln, এখানে যদি এক্স হয়, এটা কিন্তু এক্স হয়, তাহলে e to the power ln x হলে এটা এক্স হয়ে যাবে। এটা আমরা একটা সূত্র জানি যে তোমরা যদি না জানো এখন জানো যে e to the power ln x, e to the power ln x, তাহলে e to the power ln এটা বাদ যাচ্ছে, ওই এক্সটা খালি এখানে থাকতেছে। তাহলে দেখো e to the power ln এটাকে যদি আমি এক্স ভাবি, এটাকে যদি আমি এক্স ভাবি, তাহলে e to the power ln এটা বাদ যাচ্ছে, তাহলে কি থাকতেছে এখানে, কি থাকতেছে এই যে টেন ফাইভ এক্স, তার উপরে এখানে হোল স্কয়ার থাকতেছে, ওয়াই ইকুয়াল এটা হলো। তাহলে অতএব আমরা অতএব এই যে ডিওয়াই ডিএক্স, তাহলে এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এই যে tan five x, tan five x এখানে স্কয়ার, আমরা জানি কোনো কিছুর উপর যদি এভাবে ঘাত আকারে থাকে তাহলে ওটা কি x to the power n আমরা সূত্র আকারে প্রয়োগ করব, ভাববো যে এটা x to the power x। অনেক অঙ্ক করলাম আমরা এর আগের ক্লাসে, বা এখানে দেখো যে এক্স স্কোয়ার যদি ভাবি তাহলে টুটা সামনে আসলো আর এখানে টেন এই যে ফাইভ এক্স থাকলো, টু থেকে ওয়ান বিয়োগ করলে টেন ফাইভ এক্স, কিন্তু এটাতে এক্স না টেন ফাইভ এক্স, তাহলে টেন ফাইভ এক্স এর আবার অন্তরজ আমাদের দেখাইতে হবে। তাহলে এখানে যে টু, এই যে tan five x, tan x কে অন্তরীকরণ করলে কি হয়, টেন এক্স কে অন্তরীকরণ করলে হয় sec square x, tan x কে অন্তরীকরণ করলে সেক স্কয়ার, তাহলে টেন এর পরে যা আছে সেক স্কয়ারের পরে আমরা তাই লিখলাম। কিন্তু আবার দেখো টেন এক্স এর পরে কি এক্স আছে, এখানে ফাইভ এক্স আছে, তাহলে সেই ফাইভ এক্স এর অন্তরজ আমাদের আবার দেখাইতে হবে যে এই যে ফাইভ এক্স, ফাইভ এক্স এর অন্তরজ আমরা আবার দেখাবো। তাহলে এখানে টু, এইখানে টেন ফাইভ এক্স, এইখানে সেক স্কয়ার, এই যে ফাইভ এক্স, আর এখানে ফাইভটা থাকলো, এক্স কে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান, তাহলে এক্স কে অন্তরীকরণ করলে হচ্ছে ওয়ান, এই ফাইভ আর টু গুণ করে কি হয়ে গেল টেন, তাহলে এখানে এই যে টেন ফাইভ এক্স ইন্টু হচ্ছে এই যে সেক স্কয়ার এই যে ফাইভ এক্স। তাহলে এটা অন্তরীকরণ করলে আমরা এই উত্তর পেয়ে গেলাম। এখানে এই বিশ নাম্বার অঙ্কটা দেখো, এইটা একটু ব্যতিক্রম, এখানে একটু ডিগ্রি আছে। এখানে কি আছে যে sine x to the power এখানে ডিগ্রি আছে। তো এখন ডিগ্রি থাকলে তোমাদের খালি মনে রাখতে হবে, ডিগ্রি থাকলে এটাকে রেডিয়ান করে নিতে হবে। ডিগ্রি আর রেডিয়ানের মধ্যে সম্পর্ক তোমরা হয়তো বা জানো যে ওয়ান এই যে ডিগ্রি, এখানে পাই বাই এই একশো আশি, এইটা কিন্তু এইটা রেডিয়ান সি কনস্ট্যান্ট। তাহলে এক ডিগ্রি সমান পাই বাই একশো আশি রেডিয়ান হয়। তোমরা এটা জানো, ক্লাস নাইন টেন থেকে এগুলো পড়ে আসছো যে এক ডিগ্রি সমান আমরা কি লিখতে পারি, পাই বাই একশো আশি রেডিয়ান। তাহলে তোমরা যদি অন্তরীকরণে কোনো অঙ্ক এইভাবে ডিগ্রি দেখো তাহলে সেটাকে আগে কি করে নিতে হবে, রেডিয়ান করে নিতে হবে। তাহলে রেডিয়ান করে নিলে এখানে কি হবে যে সাইন এইখানে এক্স আছে, এই যে পাই বাই একশো আশি এখানে গুণ হয়ে গেল। তাহলে এইখানে কি লিখতে পারি যে সাইন এই যে পাই এক্স বাই এখানে একশো আশি। এখন এইটা এখানে কোন আকারে আছে ত্রিকোণমিতিক। তাহলে এটাকে যদি আমরা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হবে দেখো, এখানে যদি এটাকে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করি, সাইনের পরে যা আছে আছে, ভাববো যে সাইন এক্স, সাইন এক্স কে অন্তরীকরণ করলে কি হয়, সাইন এক্স কে অন্তরীকরণ করলে হয় cos x। যেমন ডি ডিএক্স এই যে সাইন এক্স, সাইন এক্স কে অন্তরীকরণ করলে কি হয় cos x, এটা শুরুর দিকে একবার সূত্র। তাহলে সাইন এক্স কে অন্তরীকরণ করলে cos x, সাইনের পরে যা আছে cos পরে আমরা তাই লিখব। কিন্তু এখানে কি x আছে, এখানে তো x না অন্য কিছু আছে, আমরা জানি অন্য কিছু থাকলে সেটাকে আবার অন্তরীকরণ করতে হয়। তাহলে এখানে কি পাই এক্স বাই একশো আশি, এটাকে আবার অন্তরীকরণ করব। তাহলে cos পাই এক্স বাই এখানে একশো আশি হইল। এখন দেখো পাই বাই একশো আশি এটা কিন্তু ধ্রুবক, পাই বাই একশো আশি কি ধ্রুবক, এক্সটা হচ্ছে চলক, শুধু চলকটা অন্তরীকরণ হবে। তাহলে চলকের সাথে ধ্রুবক গুণ থাকলে ধ্রুবকটা থাকে গেল, শুধু এক্সটা অন্তরীকরণ হবে। এক্সটা এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে কি হয় ওয়ান, এই যে ওয়ান। আমরা জানি যে ডি ডিএক্স এটা যদি এক্স হয়, এক্স কে এক্স এর সাপেক্ষে অন্তরীকরণ করলে হয় ওয়ান। তাহলে এইটা কিন্তু ধ্রুবক, ভুল করে ফের এই কোণের সাথে এটা ফের মিলায় দেওয়া যাবে না। এই পাই বাই একশো আশি এটা আমি সামনে নিয়ে আসলাম, আর এখানে cos, এখানে পাই এক্স বাই এখানে একশো আশি হলো। এই যে খুব সহজেই। তাহলে এখানে ডিগ্রি থাকলে তোমাদের শুধু মনে রাখতে হবে, এই ডিগ্রি থাকলে সেটাকে আমাদের রেডিয়ান করে নিতে হবে। রেডিয়ান করার পর এখানে ডিগ্রিকে রেডিয়ান করলে শুধু ওই যে এখানে যা থাকবে তার সাথে পাই বাই একশো আশি গুণ করে দিতে হবে। তারপর স্বাভাবিক আমরা যে অন্তরীকরণ করতাম সেভাবে অন্তরীকরণ করে নিব, তাহলে উত্তর হয়ে যাবে।